নমস্কার, গুড মর্নিং সবাইকে। আজকে কালকে এসেছি এখানে পুরুলিয়ায়, আজকে বেরাবো সাইট সিইংয়ে। পার্টি রেডি হয়ে দশটা বলে এখন এগারোটা বাজে, এখনও বেরায়নি, এখন বেরাচ্ছে। সামনে এই যে পাহাড় আর এই পুরো চড়াই রাস্তা, রাস্তাটাকে ফার্স্টে আগে তুলতে হবে, তারপরে ওই দিকে দেখা যাবে। ঠিক আছে, রাস্তাটা দেখাচ্ছি, দেখো, এই দেখো রাস্তাটা। এখান থেকে আগে মেন রোডে উঠতে হবে, আর হোটেলের ভিতর দিয়েও রাস্তা আছে, কিন্তু এখান থেকে যাব, ওখানটা হেবি সরু তাই। বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম এখন সাইট সিইং দেখতে। সবার ফার্স্ট যাব এই যেই পাহাড়ে আছি, মাথা পাহাড়ের রিসর্টে, সেই মাথা পাহাড়ের ভিউটা দেখতে। যাবে কিনা জানি না, আমি যাচ্ছি তার উপর দিয়ে, গেলে যাবে, না গেলে না যাবে। রাস্তাটা দেখো একদম সরু, পাহাড় দেখা যাচ্ছে অল্প অল্প। বন্ধুরা, আবার উঠে গেলাম মেন রোডে। এখান থেকে অযোধ্যা পাহাড়ের দিকে যাব। সামনে দিয়ে ডান দিকে মেন রোড থেকে ঢুকে গেছি অযোধ্যা পাহাড়ের দিকে। সোজা দেখা যাচ্ছে পাহাড়, পুরো অযোধ্যা পাহাড়, এটা অযোধ্যা পাহাড় অরণ্য। ওয়েদারটা আজকে হেভি সুন্দর ছিল, তাই ঘুরেও মজা পেয়েছি, সবাই পার্টিও মজা পেয়েছে, আমিও ভালো গেছি। দেখো রাস্তাটা দেখো। ফার্স্ট ভিউ পয়েন্ট হচ্ছে লোয়ার ড্যাম, তারপরে আপার ড্যাম, আর লহরিয়া কালী মন্দির, লহরিয়া শিব মন্দির। তারা পার্টি যায়নি।
আস্তে আস্তে উঠে যাচ্ছি পাহাড়ের দিকে। এই যে দেখো নিচে লোয়ার ড্যাম, এরপরে উঠবো আপার ড্যাম দেখা যা দেখাবো। দেখো ভিউ পয়েন্টটা অসাধারণ, ওয়েদার ভিউ পয়েন্টগুলো অসাধারণ, দেখতেও হেভি লাগে। দেখো এই যে লোয়ার ড্যাম, এটা ভিউ পয়েন্টটা দেখো, সবাই এখানে দাঁড়িয়ে দেখে, অসাধারণ সুন্দর। একটু ওপরে, তার থেকে একটু ওপরে এসেছি, ওপরেই আপার ড্যাম। আপার ড্যামটা দেখো, এপাশে পুরো জল, সোলার কাজ হচ্ছিল, আর সোলার বিদ্যুৎ এই গাড়ি রেখেছে এখানে। আর এই পাশটা দেখো পুরুলিয়া অযোধ্যার বাঘমুন্ডি শহর, বাঘমুন্ডি এলাকাটা। এটা সেকেন্ড স্পট, ওইখান থেকে আবার বেরিয়ে এই যে চলে এসেছি। এটা হচ্ছে মার্বেল লেক। পার্টি সব জায়গায় ঘোরেনি, কিছু কিছু জায়গায় যেগুলো ভালো সেই জায়গায় এসছে। পার্টি নিচ থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি দেখো ওপরে উঠে গেছি। ওরা একদম নিচে যাবে, আমি ওপরে ওপর দিয়ে দেখাবো। এটা এই লেকটার নাম হচ্ছে মার্বেল লেক। একটা পয়েন্ট, ভিউ পয়েন্ট, সুন্দর লেকটা। এখন জল ভরে আছে, এক এক টাইমে জল শুকিয়ে থাকে, এখন জল ভরে আছে পুরো। দেখতে ভালোই লাগছিল। সবাই ওই নিচে যাচ্ছিল, গিয়ে কি করছিল তারাই জানে। এই দেখো সবাই আমি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। ওয়েদারটা দেখো, চারিপাশে পুরো পাহাড় আর আকাশ দেখো। একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমিও একটু উপভোগ উপভোগ করলাম, করে ওইখান থেকে আবার বেরিয়ে গেলাম খাবার উদ্দেশ্যে। পার্টি আর কোথাও কিছু দেখবে না বলছে, কোথাও নামতে চায় না তারা, যেহেতু অনেক দূরে হাঁটা হয়। সামনে বাম বামনি জলপ্রপাত আসবে, দুর্গা ফলস আসবে। পার্টি কোথাও নামেনি, বেরিয়ে যাবে সোজা। এটা হচ্ছে বামনি ফলস। এই যে এখানে পার্টি নামবে না, বেরিয়ে যাচ্ছি আমরা, তাই পুরো নিচের দিকে চলে যাব। গিয়ে তারপর ওখানে রেস্টুরেন্টে খাবে, দেখাবো কোথায় খাই কি খাই।
আস্তে আস্তে আমরা নেমে গেলাম অযোধ্যা পাহাড় থেকে, নামছি এখনও। আর এইদিকে ইলেকট্রিকের একটা ইয়ে ছিল। আর এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, সোনমার্গ রেস্টুরেন্টের নাম, সোনকূপ, সরি সোনকূপ। এই রেস্টুরেন্টটা খেয়েছি আগে, আবার খেলাম আজকে। দেখো বাইরের ওয়েদারটা দেখো, আর ঝড় বৃষ্টি আসছে। এইটুকুই থাকলো ভিডিওটা। আজকে বেরিয়ে যাব, সোজা সোজা হোটেলে চলে যাব, গিয়ে রেস্ট নেব। আবার কালকে বেরিয়ে যাব। পুরুলিয়ার সবচেয়ে বেস্ট হোটেল এটা, এইটা খাবার হোটেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।